একটি পেশেন্ট ভর্তি হয় আমাদের শ্রমজীবী হাসপাতালে কুড়ি তারিখ, শ্রীরামপুর প্রবাসনগরের বাসিন্দা একটি পেশেন্ট কুড়ি তারিখ কুড়ি জুলাই এখানে ভর্তি হন বিকেলবেলা তিনটে নাগাদ। প্রচণ্ড শ্বাসকষ্ট, তিয়াত্তর বছর বয়স, তার বার্ধক্যজনিত নানান সমস্যা। ভর্তির সময় তাকে ডাক্তারবাবু বলে দেন, আপনি চাইলে কোনো বড় সরকারি হাসপাতালে নিয়ে যান, বড় সরকারি হাসপাতালে আপনি আমাদের থেকে হয়তো ভালো পরিষেবা পেতেও পারেন, যদি এখানে ভর্তি করেন আপনাকে হাই রিস্ক বন্ডে আমাদের চিকিৎসার যে উচ্চ ঝুঁকি সেই সংক্রান্ত সম্মতিপত্রে সম্মতি দিয়ে ভর্তি করাতে হবে। বাড়ির লোক রাজি হন, সেই সংক্রান্ত সম্মতিপত্রে সম্মতি দেন, পেশেন্ট ওয়ার্ডে যায়, আইসিইউতেই ভর্তি করতে হয়, পেশেন্ট খুবই খারাপ ছিল। আইসিইউ ওয়ার্ডে তাকে বলে দেওয়া হয় যে দেখুন আপনার পেশেন্টের যা অবস্থা, এই প্রচণ্ড শ্বাসকষ্ট, এই পেশেন্টকে কিন্তু যে কোনো সময় ভেন্টিলেট করতে হতে পারে, আপনারা যদি কনসেন্ট দিয়ে রাখেন ভালো, আপনারা কনসেন্ট যদি এখন দিয়ে দেন আমাদের যখন প্রয়োজন মতন আমরা দিয়ে দিতে পারবো, না হলে আপনারা আবার বাড়ি থেকে আসবেন তখন কনসেন্ট দেবেন। রুগীর বাড়ির লোক কনসেন্ট দিয়ে দেয়, মানে না আপনাদের যখন যা প্রয়োজন তখন তাই করুন। পেশেন্টকে বাইপ্যাপে রাখা হয় ভর্তির দিন থেকে, কিছুতেই তার বাইপ্যাপ খোলা যায় না, তার শ্বাসকষ্ট কমে না। তো দুঃখজনক এটা, যে কোনো মৃত্যুই তো আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক। চব্বিশ তারিখ সেই পেশেন্ট মারা যান, একদিন আমাদের যথাসাধ্য চেষ্টা করার পরে। এই যে কুড়ি তারিখ থেকে চব্বিশ তারিখ বাড়ির লোক আমাদের কাছে কোনো রকম কোনো অভিযোগ দেন, অন্য কোনো ফোরামে কোথাও গিয়ে কোনো অভিযোগ করে, উনি মারা যান। মারা যাওয়ার পরে বাড়ির লোকজনকে জানানো হয়, তারপরে আচমকা কোনো একজন নিজেকে একটি রাজনৈতিক সর্বভারতীয় রাজনৈতিক দলের নেতা সে পরিচয় দিয়ে এসে আইসিসিউতে ঢুকে তাণ্ডব শুরু করে। যন্ত্রপাতি ফেলে দেয়, আমাদের একটি শাখার সাকশান মেশিন, মেশিনটি ফেলে দেয়, মেশিনটি ভাঙে, ভেন্টিলেটার থেকে জোর করে তার তার ছিঁড়ে মানে ভেন্টিলেটার নষ্ট করে, ওষুধপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয়, ইঞ্জেকশানের অ্যাম্পুল ফেলে ভাঙে, এই সমস্ত তিনি করেন। এবং ওই আইসিসিউর ভিতর থেকে, ভাবুন আইসিইউতে তখন অন্য আরও পেশেন্ট রয়েছে, সেই পেশেন্টের মাঝখান থেকে ভিডিও কী যেন বলে ওটাকে, ফেসবুকে লাইভ করতে শুরু করে। মানে কোনো একজন দায়িত্বশীল কোনো রাজনৈতিক দলের কোনো নেতার এই কাজ এই কাজ আমরা ভাবতে পারি। তিনি চিল্লাতে থাকেন, তিনি নাকি কোন অমুক নেতার শিষ্য, সে নাকি বাঘের বাচ্চা, সে নাকি সিংহের বাচ্চা। আরে ভাই, বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা, হরিণের বাচ্চা, শিয়ালের বাচ্চা যাই যেতে জঙ্গলে গিয়ে তাকে আইসিইউর মধ্যে কেন?